আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও সামনে দর্শক আজ শুভ ছত্রিশে ওরফে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ এই দিনটিতে আপনি কেমন আছেন আর যদি আমার কাছে জিজ্ঞাসা করেন আমি বলবো আলহামদুলিল্লাহ আমি যে কথাগুলো বলি ইউটিউবের মাধ্যমে যে সমস্যাগুলো ডাকে বলা হয় প্রকাশ করার চেষ্টা করি সেগুলো মূলত জাতীয় সমস্যা আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই আমলিক লীগ জমানাতে আমি ভালো ছিলাম আমি এখনও ভালো আছি যেভাবে আমি ভালো ছিলাম আমার শৈশব থেকে এ পর্যন্ত তো সেই দিক থেকে এই ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট এটা দু হাজার চব্বিশ সন কিংবা দু হাজার পঁচিশ সন আমার ব্যক্তিগত জীবনে এটার ওরকম কোনো যাকে বলা হয় গুরুত্ব নেই কিন্তু জাতীয় জীবনে এবং একজন রাষ্ট্রীয় নাগরিক হিসেবে আমার কাছে এর গুরুত্ব অপরিসীম এমনকি আমার একটি দেহের যাকে বলা হয় অঙ্গ প্রত্যঙ্গের চাইতে গুরুত্বপূর্ণ বেশি আগে আবার বলি নেই যেন ভুল বোঝাবুঝি না হয় যে আমার ব্যক্তিগত স্বার্থ যদি ধরেন সেই স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে দু হাজার চব্বিশ সনের আগস্ট যেভাবে আমার স্বার্থের বিষয় ছিল না কিংবা শেখ হাসিনার পুরো জমানাটাতে আমার যখন স্বার্থের কোনো সংঘাত ছিল না আমার সঙ্গে যাদের যে বিরোধ এটা নৈতিক বিশ্বাসগত বাস্তব এবং যাকে বলা হয় জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট কিন্তু ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে বিএনপি আওয়ামী লীগ জামাত কিংবা অন্য যে সকল ছোটো বড়ো রাজনৈতিক দল রয়েছে তারা যারা আমার হেটার গ্রুপ আমাকে পছন্দ করেন না তাদের কারোর সঙ্গে আমার ব্যক্তিগত শত্রুতা নেই এমনকি আমার কাছে মনে হচ্ছে যে আমার যারা হেটার গ্রুপ তাদের কাউকে আমি চিনি না এবং তারাও কেউ আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত বা আমাকে জানেন এরকম লোক আমি দেখিনি মানে যারা বিভিন্ন সময় ঘৃণা করেন বা যে সকল কথাবার্তা বলেন যদি আমি আমার জীবনের একটা দিক হলো যে যাদের সঙ্গে আমার খুব পরিচয় হয়েছে অন্তত এক ঘন্টা আমরা পাশাপাশি বসে কথা বলার চেষ্টা করেছি বা বলতে সুযোগ পেয়েছি তারা কেউই আজ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা টুশব্দ কখনো করেননি একেবারে শৈশব থেকে এ পর্যন্ত বরং ইতিবাচক দুনিয়া আমার বিরুদ্ধে বললেও আমার যারা পরিচিত জন তারা কখনো আমাকে ছেড়ে যাননি তো সেই দিক থেকে মানে বর্তমান সময়টি অতীতের মতোই আমার কাছে উপভোগ্য ব্যক্তিগতভাবে কিন্তু জাতির যে স্বার্থ মানুষের যে হাহাকার মানুষের যে বেদনা কিংবা আমার যে জ্ঞান এবং গরিমা দ্বারা আমি যে সমস্যাগুলো বুঝতে পারছি সেই সমস্যাগুলোর কারণে অনেক কথা বলতে হয় এবং অনেক কথা বলে যাচ্ছে এবং আগামীতে যদি আল্লাহ রব্লা আলম বেছিয়ে রাখেন তাহলে সেই কথাগুলো বলবো এটা কারোর প্রতি ব্যক্তিগত আবেগ নয় অনুরোগ নয় এখন দেখা যাচ্ছে যে বর্তমান সরকারের সমালোচনা করছি সবাই মনে করছে হয়তো শেখ হাসিনাকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছি আবার অনেকে হয়তো মনে করছেন যে বিএনপির মনোনয়ন বাগানোর জন্য। মানে মূল ব্যাপারটা হলো রাজনৈতিক পদপদবি মন্ত্রী হয় এমপি হওয়া মনোনয়ন বাগানো এটা মানুষের একটা স্বপ্ন থাকে কল্পনা থাকে তো যে মানুষটি এই কাজটি করেনি যে মানুষটি এই কাজটি করেনি আর যে মানুষটি এই বিষয়গুলো পায়নি কিন্তু তার পাওয়ার খুব আকাঙ্ক্ষা একবার মন্ত্রী হতে ইচ্ছা করে তারপর শেষে রাষ্ট্রপতি হতে ইচ্ছা করে তো এই জিনিসগুলো যাদের মধ্যে খুব প্রবল তারা মনে করে যে আমরা যারা কথা বলি আমাদের কে তাদের পর্যায়ে নামিয়ে এনে তারা চিন্তা করে যে এও বোধ হয় এরকম তার লোভ লালসা রয়েছে যার জন্য এই বিষয়গুলো আমি কখনই আমার কখনো জেন্সে আনি আমি নিজে যেটা নিজেকে স্থির রাখার চেষ্টা করেছি আমি একজন বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে একজন মধ্যবিত্ত প্রকৃতির বা উচ্চমধ্য বৃত্ত প্রকৃতির ব্যবসায়ী মধ্যম প্রকৃতির বুদ্ধিমত্তার অধিকারী জ্ঞান গরিমার অধিকারী আমার জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা বা যা কিছু রয়েছে যেটাকে আপনি সফটওয়্যার বলতে পারেন তো সেই সফটওয়্যার আসলে ঠিক এক্সট্রিম পর্যায়ের ওরকম উৎকর্ষতার পর্যায়ে নেই বাটন রাসেলের পর্যায়ে নেই কিংবা ধরুন সেই রবীন্দ্রনাথের পর্যায়ে নেই কিন্তু একেবারে সমাজ আপনি ফেলে দিবেন নির্বোধ বোকা হিসেবে আমাকে উৎসুত আশ্লিং করবেন ওই পর্যায়ে নেই একটা মাঝামাঝি জায়গাতে আল্লাহরবুল্লা আলমিন আমাকে রেখেছেন ফলে আমি একের বোকাদের সাথে মিলে যেতে পারি আবার জ্ঞানীদের সঙ্গে আমার মেলার সুযোগ হয়েছে এই জমানাতে আমার কাছে মনে হয়নি যে খুব বেশি জ্ঞানী হওয়ার দরকার রয়েছে আমাদের দেশে যারা যে সকল খুব বেশি পণ্ডিত ছিলেন প্রফেসর আহমেদ শরীফ খুব বড় পণ্ডিত ছিলেন দেওয়ান মোহাম্মদ আজরফ আজগরবাসাইক প্রিন্সিপাল আবুল কাশেম আদাবু শাহেদ আলী এরকম যারা ছিলেন বাংলাদেশের নাম করা বুদ্ধিজীবী জ্ঞানী দার্শনিক সাংবাদিক মোরল্লেস সেই উনিশশো আশি সন থেকে আজ অবধি তাদের প্রায় সবার সঙ্গেই ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে আমার কাছে মনে হয়েছে না এখানে মধ্যপন্থা অবলম্বন করাটাই বুদ্ধিমানের কাজ ব্যবসায়ী হওয়ার চেষ্টা করেছি মার্শাল্লাহ ধরেন একানব্বই বিরানব্বই সনেই ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে একানব্বই বিরানব্বই সন মানে আজ থেকে আপনি কত বছর আগে হলো চিন্তা করুন তো সেই সময়টিতে নিজে ব্যবসা করে একানব্বই বিরানব্বই সনে সফলতার একেবারে স্বর্ণ করে পৌঁছে গেছে এবং তখন যদি সেই ব্যবসাটা আমি শুধুমাত্র ব্যবসার দিকে মনোযোগ করতাম এর কারণ হলো টাকা ইজ এ সো সেলিব্রিটি মানে টাকা হলে আসলে কারো মাথা ঠিক থাকে না দুই নম্বর হলো যে টাকা যাদের আছে তারা সে আপনি আমলা হন কামলা হন শিক্ষিত হন ভাইস চ্যান্সেলর হন কাউকেই টাকা পাত্তা দেন ওদের একটা আলাদা অহং বোধ রয়েছে আর টাকা উপার্জন জ্ঞান উপার্জনের পরেই টাকা উপার্জন কঠিন খুবই কঠিন একটা বিষয় ফলে টাকা উপার্জনে যারা সফল হয় তারা আর কোথাও যেতে চায় না তারা শুধুমাত্র টাকা উপার্জন করতে চায় আর বাকি সবাইকে কিনতে চায় তাদেরকে দেখা যাচ্ছে যে একজন আমলা একজন রাজনীতিবিদ একজন মন্ত্রী তাদেরকে টাকা দিয়ে কেনা যায় তাদেরকে কেনা যায় তা কেনা যায় না আশি থেকে এই পর্যন্ত হাতে কোনো দু একজনকে দেখা গেছে তাও না মানে যাদেরকে আপনি মনে করেন যে এই লোকগুলোকে কেনা যায় না কিন্তু আমি জানি তাদের অনেকেই কেনা যায় এবং তারা একাধিকবার বিক্রি হয়েছে আপনারা জানেন না এই যা অবস্থা আর কি তো সেই টাকায় যারা খুব এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছেন তো তাদের জীবন তসনস হয়ে গেছে এবং সেই টাকাওয়ালাদেরকে সেই আমি যখন আমার পেশাগত জীবন শুরু হলো সিয়াশি সনে সংবাদপত্রের মাধ্যমে তখন থেকে বাংলাদেশের শীর্ষ টাকাওয়ালাদেরকে দেখেছি আবার যেহেতু সেই একানব্বই বিরানব্বই সনে আমি টাকাওয়ালা হয়ে গেছি তখন আরও কাছাকাছি পারিবারিকভাবে এদের জীবন যৌন সবকিছু দেখার আমার সুযোগ হয়েছে আমার কাছে মনে হয়েছে না এখানে মধ্যপন্থা অবলম্বন করাটাই বেটার এবং ফলে কী হলো এই একানব্বই থেকে এ পর্যন্ত আমার যে বার্ষিক গ্রোথ ওয়ান পার্সেন্ট হলো বার্ষিক গ্রোথ হয়েছে কখন আমাকে লসের মুখোমুখি হতে হয়নি এটা মধ্যম পন্থা অবলম্বন করছি রাজনীতিতে যখন আমি ঢুকলাম সেখানে আমি কাছাকাছি যখন পেশা জীবনে এসা সাহেবকে দেখেছি অ্যাজ এ রাষ্ট্রপতি হিসেবে তার মন্ত্রী পরিষদ দেখেছি একানব্বই সনে বেগম যে এলেন তাদের সবাইকে দেখেছি কাছে থেকে তো এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা মন্ত্রী এমপি ওনাদেরকে আমি খুব ঘনিষ্ঠভাবে প্রফেশনালি উনিশশো ছিয়াশি সন থেকে দেখে আসছি ইট ইজ অলমোস্ট ফর্টি ইয়ার্স আর আমার পরিবারের যারা আত্মীয় স্বজন ছিলেন তাদের তো শৈশব থেকে আমি দেখেছি যারা মন্ত্রী ছিলেন আইজি ছিলেন জেনারেল ছিলেন এমপি ছিলেন তো আমার কাছে আসলে এই এখনকার যদি প্রেক্ষাপট আমি চিন্তা করি যে আমি যাদেরকে উনিশশো একহাত্তর সনে দেখেছি মন্ত্রী আইজি এমপি আবার যাদেরকে ছিয়াশি সনে দেখেছি যাদেরকে একানব্বইতে তে দেখেছি আর যাদেরকে দু হাজার চব্বিশ সনে দেখেছি মন্ত্রী এমপি যাকে বলা হয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বিশ্বাস করেন আল্লাহর হস্তে বলছি তারা কেউ বলতে পারবেন না যে আমি গুলাম রনির চাইতে এখন ভালো আছি কেউ ভালো নেই এবং এখন যারা আছে এই জাস্ট দুই তিন মাস পরে দেখবেন যে তারাও জাস্ট ইয়ানফসি ইয়ান করবে এবং কেউ বলবে না যে গোলামীচে ভালো আছি এখানে আমি রাজনীতিতে একটা মধ্যম পন্থা অবলম্বন করেছি যে সবসময় পদপদবীর পেছনে ছুটতে হয় না আমি আমার আপন মনে কাজ করে গেলে পদপদেবী আমার পেছনে ছুটবে আর যদি না ছুটে এটা আমার জন্য ভালো নয় তো এর ফলে কী হলো যে আমার ব্যক্তিগত চাহিদা দেশ বিদ্বেশ খুব কখনও কাউকে কেন্দ্র করে হয়নি আমি শেখ হাসিনা খালেদা জিয়া তারেক জিয়া তারপরে শেষে ডক্টর মোহাম্মদ ইনুস এখন যারা আছেন তাদের কাউকে ওভাবে অন্য সব দল বা যারা লোকজন আছেন তাদের মতো ভালোবাসতে পারেনি আর অন্য যারা নিষ্ঠুর মনের অধিকারী তাদের মতো ঘৃণা করতে পারেনি আমার উভয়ের জন্য তাদের সমালোচনা করে আবার মায়া হয় তো সেই দিক থেকে যেটা মনে হচ্ছে যে দু হাজার চব্বিশ সনে আমার যে আবেগ অনুভূতি ছিল জাতির জন্য এটা ছিল এটা অসম্ভব যে যে কোনো মূল্যে শেখ হাসিনা যাক যে কোনো মূল্যে শেখ হাসিনা যাক এবং শেখ হাসিনা চলে গেছে ফলে শেখ হাসিনা চলে যাওয়ার সেই দিনটি আমার মনে পড়ে যে দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট যখন আমি জানলাম আমি আগেই জেনে গেছিলাম সে তিনি যাচ্ছেন তিনি যাচ্ছেন সেটা ধরুন আনুমানিক দুপুর সাড়ে বারোটার দিকে আমি জেনে যাই কিন্তু ফাইনালি তিনি যান সোয়া দিকে তো সোয়া দুইটার দিকে সকল ঢাকা শহর আনন্দে উদ্বেলিত এবং তখন আমার যে ইমেজ মানে আমি রাজপথে যদি শাহবাগে যেতাম গণভবনে যেতাম পার্লামেন্টে যেতাম দুটোর সময় তিনটার সময় আমি যদি ক্যান্টনমেন্টে যেতাম আমি যদি বঙ্গভবনে যেতাম তাহলে এই এখন যারা আসছেন বিশ্বাস করেন তাদের মধ্যে কেউ নাই নো ওয়ান হু ক্যান সুপার সিট হু ক্যান টক মোর দ্যান মি মানে আমার উপর আধিপত্য বিস্তার করে কথা বলবেন এখন এই সরকারের একজন সিঙ্গেল লোক নেই এবং ওই সময়টিতে দু হাজার চব্বিশ আমার অবস্থা আরও ভালো ছিল এখনকার সাথে তার এদের অবস্থা এখনের সাথে একশো খারাপ ছিল ফলে ওখানে প্রধান বলেন যাকেজি বলেন ওখানে আমি বললে আমি কথা বলা শুরু করলে সবাই বলতেন যে ঠিক আছে রনি সাহেব বা রনি ভাই আপনিই বলেন এবং এই সরকারের মধ্যে যারা আছেন আমাকে তুমি করে বলার লোক একজনও নেই তো আমি কী করলাম সেই দুটো থেকে ধরুন রাত্রে দশটা পর্যন্ত অফিসে রইলাম আমার সেই আবেগ উচ্ছ্বাসকে দমন করে এবং আমার লোভ লালসা কামনা বাসনা একদম মানে কোনো খ্যাতির জন্য প্রাপ্তির জন্য ছুটেনি ফলে আমার যে অফিস সেই অফিসে আমি সেই সকাল বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমি একা একা থেকেছি অথচ আমি যদি বের হতাম যারা কিছু চেয়েছে তাদের সবাইকে বের হতে হয়েছে এবং আপনি যদি যা চান তার জন্য বের না হন বিএনপির মনোনয়ন চাইতে হলে তারেক রমান সাহেবের তাবিদারি করতেই হবে আওয়ামী লীগের মনোনয়ন চাইলে শেখ হাসিনা শেখ পরিবারের তাবিদারি করতে হবে এটা সবাই বোঝে আমি কেন বুঝি না বলেন তো ওখানে পাঁচ তারিখে পদপদী পেতে হলে সেখানে উপস্থিত থাকতে হবে সেনাপ্রধানকে একটা টেলিফোন করতে হবে ডক্টর মহাতিরসকে একটা কথা বলতে হবে আর ছাত্রদেরকে বলতে হতেন আমি ওখানে গেলেই অটোমেটিক সেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ হতো তো সেই জিনিসগুলোকে দমন করে একা একা আমি রাত্রে দশটার সময় বের হলাম যে লোকজন যেন আমাকে চিন না চিনে আমাকে যেন হই হৈহুলো না করে আমাকে যেন কোনো প্রাপ্তির আকাঙ্ক্ষা পেয়ে না বসে এবং তারপরেও আমি দশটার সময় বের হতে হতে গিয়ে আমার বাসায় পসতে পসতে রাত্রি একটা বেজে গেল এই সবাই যার সঙ্গে দেখা হচ্ছে ছবি তুলছে আমি হেঁটে হেঁটে সেই আমার পল্টনের অফিস থেকে ধানমন্ডির বাড়িতে গেলাম ফলে কি হলো ওই দিন আই ওয়াজ হ্যাপিয়েস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড কিন্তু আট তারিখে যখন সরকার গঠন হলো সেদিন থেকে আমার মোহভঙ্গ হতে শুরু করলো আমার কাছে মনে হলো যে আমার যে রাজনৈতিক যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার সঙ্গে এই যা কিছু হচ্ছে এটা আমি মিলছে না ফলে আমি আট তারিখ থেকে কিন্তু সরকারের কর্মকাণ্ড এই সরকার গঠন সব কিছু নিয়ে আমার ভিন্ন মত আমি প্রকাশ করা শুরু করলাম দুই মাস তিন মাস মোটামুটি এইভাবে চললে এরপর আরও অনেকেই যুক্ত হলেন এ পিনাকি যুক্ত হলেন তারপর শেষে বাংলাদেশের জিলুর রহমান যুক্ত হলেন তারপর মাসুদ কামাল যুক্ত হলেন আপনি গিয়ে দেখেন এদের সবার বক্তব্য মানে আগস্ট দু হাজার চব্বিশ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এবং আমার কাছে মনে হচ্ছে যে সম্ভবত দু হাজার পঁচিশের জানুয়ারির আগে তারা নেতিবাচক কথা বলেননি একমাত্র পিনাকি সেই দু হাজার চব্বিশে অক্টোবর নভেম্বর থেকেই তিনি বলা শুরু করেছেন এর আগ পর্যন্ত ফিনাকি মোটামুটি একটা নিউট্রাল রাখার চেষ্টা থেকেছেন আর কি কিন্তু আমি যে কথাগুলো বলেছি আমার জন্য পুরো সমাজ তখন ভয়াবহ হয়ে উঠলো সবাই বলে যে এরা সব জায়গায় মপ করছে আপনাকে নিয়ে মপ করতে পারে ইত্যাদি ইত্যাদি কিন্তু আমার ওই আতঙ্ক এখনও যেভাবে তারা করে না আগেও সেভাবে তারা করেনি কিন্তু গত এগারো বছরে যে জিনিসটি সরি গত এগারো মাসে যে জিনিসটি আমি দেখছি সেটি হলো দু হাজার চব্বিশ সনের আট পুরোই আগস্ট যখন সরকার শপথ নিলেন তখন থেকে আমি যে আতঙ্ক অনুভব করছিলাম যে ভুল এবং ভ্রান্তি আমি প্রাণত চেয়েছিলাম যে আমার কথাবার্তাগুলো ভুল প্রমাণিত হোক ডক্টর কিন্তু সফল হন এই উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা আমার সমস্ত রাজনৈতিক ক্যালকুলেশন বাদ দিয়ে তারা সফল হননি আকাঙ্ক্ষা ছিল কিন্তু বাস্তব হলো কি সেটা হয়নি ফলে আমি যেভাবে এটাকে শুভ ছত্রিশে জুলাই বলছি এভাবে সবাই কিন্তু ছত্রিশে জুলাই বলতে পারছেন না কেউ কেউ বলছেন আমি যেভাবে স্মরণ করতে পারছি দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে সেই গৌরব উজ্জ্বল আনন্দময় দিনটি আজকের এই দিনে নিরানব্বই পার্সেন্ট লোক নিরানব্বই পার্সেন্ট লোক যারা এটাকে স্মরণ করতে চান তারা সে আগের মতো স্মরণ করতে চাচ্ছেন না আর যারা এই দিবসটি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আওয়ামী লীগ জাতীয় পার্টির যারা লোকজন প্রায় আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট অন্যান্য সব মিলে ধরেন অলমোস্ট অ্যাটলিস্ট তো ফিফটি পার্সেন্ট লোক সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন তো তারা তো এই দিনে দাঁত বের করে কিল বিলিয়ে হাসছেন যে আমাদেরকে তাড়িয়েছিল এখন দেখো মজা রক্ত লাল করেছিল নিজেদের প্রোফাইল পিকচার এখন তোমাদের লাল হয়ে গেছে অনেকের এখন বোঝ খেলাটা কেমন তো এই যে তারা যে হাসাহাসি করছে এগুলো আমাদের ভালো লাগছে আমরা আমাদের একটা মিডেল পন্থা আছে তারা হাসাহাসি করছে বা এখন যারা ক্ষমতা আছেন তারা ওয়ান ইলেভেনের ভয় দেখছেন তারা ফাঁসির ভয় দেখছেন তারা জুলাই আগস্ট সনদ করার জন্য পাগল হয়ে গেছেন যে এটা না হলে তাদের আর কোনো রক্ষা নেই ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো যদি কালেকটি পয়েতে সম্মিলিতভাবে জাতির স্বার্থ বিবেচনা করি তাতে মনে হচ্ছে যে বিশাল একটা স্বপ্নভঙ্গ হয়েছে বিশাল একটা হতাশার গহবর তৈরি হয়েছে বিশাল একটা ক্ষোভের আগ্নেয়গিরি তৈরি হয়েছে পনেরো বছরের যে পুঞ্জীবিত ক্ষোভ কষ্ট বেদনা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল তা বলতে গেলে একেবারে রুটুভার হয়ে রুটুভার যারা অঙ্ক বুঝেন তারা তো জানেন যে এটা বহুগুণ হয়ে যায় তো যেমন তিন রুটুভার তিন নয় হয়ে যায় নয় রুটুভার নয় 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 একাশি হয়ে যায় তো ফলে আমরা যে স্কেলগুলো ছিল শেখ হাসিনার জমানাতে ঘুষ দুর্নীতি অনিয়ম চাঁদাবাজি রাহাজানি মারামারি কাটাকাটি তারপরে দলবাজি পরিবারতন্ত্র এইগুলো এই এগারো মাসে যা কিছু হয়েছে মানে আগের সঙ্গে ওইভাবে তুলনা করলে হবে না বিকজ মানুষের এক্সপেকটেশন ছিল অনেক বেশি আর হতাশাগ্রস্ত বোন তারা সঠিকভাবে চিন্তা করতে পারে না ফলে কি হচ্ছে এখন এদের একটা কর্মকে একশো গুণ বড়ো করে সাধারণ মানুষ দেখছে ফলে আওয়ামী লীগের জমানার সব কুকর্ম ধামাচাপা পড়ে গেছে আর বর্তমান জমানার সকল কুকর্ম এগুলো সবই রুটোভার হয়ে গেছে মানে একটা হলে একটা দিয়ে গুণ দশটা হলে দশটা দিয়ে গুণ হচ্ছে একশোটা হলে একশো দিয়ে গুণ হচ্ছে তো কত হয়ে যাচ্ছে আপনি দেখবেন এক হাজারটি হলে এক হাজার ইন্টু এক হাজার ছড়িয়ে পড়ছে চারিদিকের দুর্গন্ধে জুলাই নিয়ে গুরুত্বপূর্ণ আমাদের মধ্যে কেউ কেউ হয়তো শুভ ছত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বা আহলান পাঁচই আগস্ট হে পাঁচই আগস্ট স্বাগতম স্বাগতম এই কথা আমরা যেভাবে বলতে পারছি জনতা কিন্তু এইভাবে বলতে পারছে না যারা এখন কুশিলভ আছেন তারা এই বিষয়গুলো যদি বুঝতে পারেন অনুধাবন করতে পারেন মূল্যায়ন করতে পারেন তাহলেই তাদের কল্যাণ আমাদের কল্যাণ মহান আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি